Hello friends, tech sharing online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 40টি বিরাট বড়সড় আপডেট। আর কয়েকদিনের মধ্যেই ঘোষণা হতে চলেছে লোকসভা ভোটের দিনক্ষণ। আর এই লোকসভা ভোটের টিকিট নিয়ে ক্রমশ গোষ্ঠীকন্দল বাড়ছে সমস্ত রাজনৈতিক দলের মধ্যে। একের পর এক নেতা মন্ত্রী বিধায়করা দল ছাড়ছেন টিকিট না পাওয়ার ক্ষোভে। অর্জুন সিং থেকে শুরু করে শান্তনু, তৃণমূলের একাধিক বড় বড় হেভিওয়েট নেতামন্ত্রীরা যখন প্রকাশ্যে দল ছাড়ার ঘোষণা করেই চলেছে, ঠিক তখনই বিজেপি সিপিএমের অন্দরেও চলছে গোষ্ঠী কোন্দলের ছায়া। আর এইসবের মাঝেই এবার বিরাট বড় বাজি ধরতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হাত জোড় করে আবেদন করে মিথ্যে রাজনীতি না করার আর্জি জানিয়ে সংশোধিত নাগরিকত্ব আইন গোটা দেশ জুড়ে জারি হবার ফলে সমস্ত মুসলিম, হিন্দু, খ্রিস্টানরা কতটা উপকৃত হতে চলেছেন, বিশেষ করে মুসলিমরা এই আইনের গেরোয় পড়ে বিপদের মুখে পড়বেন নাকি তারাও নাগরিকত্ব পাবেন, একের পর এক এই সমস্ত প্রশ্নের উত্তর দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুধু তাই নয়, অন্যদিকে 2025 সালে রাজ্য থেকে পতন হতে চলেছে তৃণমূলের, এমনই ভবিষ্যৎবাণী করে দিলেন এবার প্রশান্ত কিশোর। এইদিকে আবার লোকসভা ভোটে রাজ্যের মানুষের মন পেতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 টাকার বদলে 3000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। অপরদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও ঘোষণা করা হচ্ছে একের পর এক জনদরদি প্রকল্পের। এইদিকে আবার সংশোধিত নাগরিকত্ব আইনের পর এবার গোটা দেশ জুড়ে লাগু করা হচ্ছে আরও একটি ভয়ঙ্কর আইন। এবার দেশ জুড়ে জারি হবে এক দেশ এক নির্বাচন রুলস। রাষ্ট্রপতির কাছে পড়ল সমস্ত রিপোর্ট। অন্যদিকে আবার শেখ শাহজাহানকে নিয়ে উঠে এসেছে এই মুহূর্তে আরও একটি গোপন চাঞ্চল্যকর খবর। শাহজাহানের সমস্ত টাকা পার্টির নামেই বিল হতো, আর সেই টাকা কোথায় যেত ফাঁস করে দিলেন শাহজাহানেরই অ্যাকাউন্টেন্ট। শুধু তাই নয়, লোকসভা ভোটকে মাথায় রেখে একদিকে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একের পর এক জনদরদি প্রকল্পের ঘোষণা করছেন, ঠিক তখনই ভোটের কথা মাথায় রেখে উঠে পড়ে লাগলেন মমতার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই তৎপরতা দেখে ডায়মন্ড হারবারে ভয়ে প্রার্থী দিল না আইএসএফ তথা নওশাদ সিদ্দিকীর দল। এদিকে সিপিএমও লোকসভা ভোটের মুখেই 16টি আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। একই সাথে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে 400 পার করে গেরুয়া ঝড় উঠবে নাকি ইন্ডিয়া জোট বাজিমাত করবে, বেরিয়ে আসলো এক চমকপ্রদ সমীক্ষা। আর এই সমীক্ষা দেখে কার্যত প্রায় থরহরি কম্প পরিস্থিতি সমস্ত রাজনৈতিক দলের। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, আজ খুঁটি পুজো করলাম, বিসর্জন মে মাসের শেষে, বিজেপিকে বিদায়ের বার্তা অভিষেকের। শেখ শাহজাহানের সঙ্গে গোপন আতাত রয়েছে পার্থ ভৌমিকের, বিস্ফোরক দাবি করলেন অর্জুন সিং।
হাত জোড় করে বলছে, মিথ্যা রাজনীতি করবেন না, সিএএ নিয়ে মমতাকে বিঁধলেন অমিত শাহ। ডায়মন্ড হারবারে প্রার্থী দিল না আইএসএফ, বিজেপিতে যাচ্ছেন অর্জুন, জানালেন নিজেই, সঙ্গে যাচ্ছেন আরও এক বড় মাপের লোক। 2025 সালে কি পতন হতে চলেছে তৃণমূলের? শুভেন্দুর আত্মবিশ্বাস এবং প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী তেমনই ইঙ্গিত দিচ্ছে। সব বিল হতো পার্টির নামেই, আর টাকাগুলো যেত সন্দেশখালির টাকার লেনদেনের আসল কর্তা কারা, ফাঁস করলেন শাহজাহানেরই অ্যাকাউন্টেন্ট। সিএএ নাকি মানবেন না, সাত সকালে মমতার 12টা বাজালেন অমিত শাহ। সাঁড়াশি চাপে নবান্ন, আদালতে বড় জয় ডিএ আন্দোলনকারীদের। এবার এক দেশ এক নির্বাচন, জমা পড়ল রিপোর্ট। 16টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা বামফ্রন্টের। এক নজরে কে কোথায় প্রার্থী দিচ্ছে দেখব। ঠিক হয়ে গেল মুখ্য নির্বাচন কমিশনারের দুই ডেপুটির নাম, প্রধানমন্ত্রী মোদীর সভাপতিত্বে হওয়া বৈঠকে সিদ্ধান্ত। এয়ারটেল গ্রাহকদের জন্য বড় দুঃসংবাদ, রিচার্জ প্ল্যানের দাম বাড়ল 40 টাকা। নাগরিকত্বের জন্য মুসলিমরাও আবেদন করতে পারেন, সিএএ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ অমিত শাহের। ফোনপে জিপের দিন শেষ, এবার ভারত কাঁপাবে জিও ইউপিআই, বড় চাল আম্বানির। সিএএ কোনো ভারতীয়ের নাগরিকত্ব কেড়ে নিচ্ছে না, জানালেন স্বয়ং আজমির শরীফ। সিএএ নিয়ে আপোষ করবে না সরকার, যাদের কোনো কাগজ নেই তাদের নিয়ে কোন বার্তা অমিত শাহের দেখব। জিওর সামনে পাত্তাও পাবে না এয়ারটেল, মাত্র 4 টাকা বেশি দিলেই মিলবে অতিরিক্ত 14 জিবি ডেটা। মাত্র 4 টাকা বেশি দিয়ে 14 জিবি বেশি ডেটা, আনলিমিটেড 5G, Jio না এয়ারটেল কার প্ল্যান আসলে সস্তা, জানাবো বিস্তারিত। শিক্ষাবন্ধুদের বেতন বাড়ছে, সিভিক পার্শ্ব শিক্ষকদের অবসরকালীন ভাতাও ঘোষণা মন্ত্রীর। বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। পরিযায়ী শ্রমিকদের জন্য এবার ভিন্ন স্বাস্থ্যসাথী কার্ড চালু রাজ্য সরকারের। এইদিকে আবার চুক্তিভিত্তিক কর্মীদের বাড়ল অবসরকালীন ভাতা, লাভবান হলেন শিক্ষাবন্ধুরাও। দরিদ্র পরিবারকে প্রতি বছর 1 লক্ষ টাকা দেওয়া হবে। আদিবাসী সংকল্প একাধিক প্রতিশ্রুতি ঘোষণা কংগ্রেসের। হিন্দুদের বঞ্চিত করে মুসলিমদের ভোটে জিততেই সিএএ এর বিরোধিতা করছেন মমতা, মন্তব্য দিলীপ ঘোষের। পুলওয়ামার ঘটনায় বিজেপিকে বিঁধলেন কংগ্রেস সাংসদ অ্যান্টো অ্যান্টনি। কেরলে বিতর্কের ঝড়, মেলেনি টিকিট, ঘাসফুল শিবিরে ক্ষোভের তালিকায় জুড়ল আরও এক নাম। 40% বেতন বেশি পাবেন শিক্ষাবন্ধুরা, এখন হাতে মিলবে কত টাকা জানবো। সিএতে আবেদন করা জনপ্রতিনিধিদের পদত্যাগের পরামর্শ কুণালের, শুনে দিলীপ কি বললেন জানবো। যুদ্ধক্ষেত্রে লড়াই হবে, খেলা হবে, হাসি হবে, কান্না হবে, মাইন্ড করবেন না, দিলীপকে পরামর্শ জুনের। মমতা বাবুনের রাগারাগির মাঝে আরেক ভাই অজিত মুখ খুললেন। 10,000 টাকা করে পাবে একাদশ শ্রেণীর পড়ুয়ারা, মিলবে ট্যাবও, জারি বিজ্ঞপ্তি রাজ্য শিক্ষা দপ্তরের। আর 4টে নয়, এবার স্কুলে তাড়াতাড়ি হবে ছুটে, বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। লক্ষ্মীর ভাণ্ডারে মিলবে 3,000 টাকা, বড় ঘোষণা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর। বিজেপির কাছে সিএএ রাজনীতির বিষয় নয়, দাবি অমিত শাহের। মমতা বন্দ্যোপাধ্যায় শরণার্থী অনুপ্রবেশকারীদের তফাৎ জানেন না, সিএএ নিয়ে পাল্টা নিশানা অমিত শাহের। আবকি বার 400 পার না হলেও দেশ জুড়ে গেরুয়া ঝড়, সমীক্ষা দেখে থরহরিকম্প বিরোধী শিবিরে। বিজেপির সঙ্গে কি করেছেন সব তথ্য আছে, ফাঁস করে দেব, বাবনকে হুঁশিয়ারি শুভেন্দুর। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, সিএএ নাকি মানবেন না, সাত সকালে মমতার 12টা বাজালেন অমিত শাহ। তো সামনেই লোকসভা ভোট, তার আগে কেন্দ্রীয় সরকার তাদের প্রতিশ্রুতি পূরণ করার পথে হেঁটেছে। সিএএ এর বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যার ফলে উচ্ছ্বাস তৈরি হয়েছে নাগরিকত্বের দাবিতে আন্দোলন করা সাধারণ মানুষদের মধ্যে। কিন্তু এই নিয়ে অযাচিত বিরোধিতা করতে শুরু করেছে দেশের কিছু বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো, যার মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, তিনি নাকি কোনোভাবেই বাংলাতে সিএএ হতে দেবেন না, এসব লাগু হলে নাকি অনেকের নাগরিকত্ব চলে যাবে। কিন্তু কিভাবে নাগরিকত্ব যাবে, কেন তিনি লাগু হতে দেবেন না, এইরকম কোনো যুক্তিগত উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে পাওয়া যায়নি। আসলে বিরোধিতা করতে হবে, ভোটের মরশুম সামনে, যে করেই হোক কেন্দ্রের বিরুদ্ধে মানুষকে ভুল বোঝাতে হবে, সেই চেষ্টা করার জন্যই যে মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত গরমাগরম কথা বলছেন তা স্পষ্ট বিজেপির কাছে। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যতই এই সিএএ নিয়ে আপত্তি জানান না কেন, এমনকি তিনি এটাও বলুন না কেন যে তিনি রাজ্যে এটা লাগু হতে দেবেন না, কিন্তু তার এই সমস্ত কথাই কারোর কিছু এসে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধিনিষেধ, তার আপত্তি, এই সমস্ত কিছুকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে সাত সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে কথা বললেন, তারপর বেলুন চুপসে গেল ঘাসফুল শিবিরের। তাদের নেত্রী যে বড় বড় ডায়লগ দিতেন, এবার তিনি সেটা দেওয়ার মতো জায়গায় থাকবেন কিনা সেটা নিয়েও একটা বড় প্রশ্ন তৈরি হয়ে গেল। কিন্তু কি এমন বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যার ফলে হাবুডুবু খেতে হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে। প্রসঙ্গত, এই দিন সাত সকালে এএনআইকে একটি সাক্ষাৎকার দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আর সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সিএএ নিয়ে বিরোধিতা করছেন সেই নিয়ে তাকে প্রশ্ন করা হয়, যে প্রশ্নের উত্তরে তিনি বলেছেন কোনোভাবেই এই সিএএ প্রত্যাহার করে নেওয়া হবে না, এটা প্রত্যেকটি রাজ্যেই হবে, কেউ এটাকে আটকাতে পারবেন না। নাগরিকত্ব প্রদানের বিষয় কেন্দ্রীয় সরকারের, এতে রাজ্যের কোনো ভূমিকা নেই। অর্থাৎ যে সমস্ত বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে বিরোধিতা করছেন এবং রাজনীতি করার চেষ্টা করছেন, তাদের সেই চেষ্টাতে জল ঢেলে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে আজকের আরও একটি বড় খবর, এবার এক দেশ এক নির্বাচন জমা পড়ল রিপোর্ট। তো লোকসভা নির্বাচনের ঠিক আগে এক দেশ এক নির্বাচন নিয়ে রিপোর্ট পেশ হলো। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে রিপোর্ট জমা দিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। এক দেশ এক নির্বাচন কমিটির প্রধান প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ রাষ্ট্রপতির কাছে 18,626 পাতার রিপোর্ট জমা দেওয়া হয়েছে। গত 191 দিন ধরে আলোচনার পর ওই রিপোর্ট জমা দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনের সঙ্গে প্রথম ধাপে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করাই লক্ষ্য কেন্দ্রের, তার জন্যই এক দেশ এক নির্বাচন নীতির প্রস্তাব এনেছে তারা। সেই মর্মে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট জমা দিল কোবিন্দ নেতৃত্বাধীন কমিটি। কবে এক দেশ এক নির্বাচন নীতি চালু হবে এখনও পর্যন্ত কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এই দিন রাষ্ট্রপতির কাছে গিয়ে রিপোর্ট জমা দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রাক্তন সাংসদ তথা কংগ্রেস ত্যাগী গোলাম নবী আজাদ এবং রামনাথ কোবিন্দ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মেলেনি টিকিট, ঘাসফুল শিবিরে ক্ষোভের তালিকায় জুড়ল আরও এক নাম। তো ক্ষোভ যেন বাদ মানছে না, স্বপন বন্দ্যোপাধ্যায়, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, শান্তনু সেনের পর এবার সেই তালিকায় নতুন সংযোজন তন্ময় ঘোষ, তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক এবং পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগমের চেয়ারম্যান তন্ময় ঘোষ। রাগঢাক না রেখে প্রকাশ্যেই করলেন ক্ষোভ প্রকাশ, স্পষ্টই বললেন প্রত্যাশা ছিল তা ভেঙে গিয়েছে। লোকসভা ভোটের টিকিট না পেয়ে ইতিমধ্যেই ক্ষোভ উগড়ে দিয়েছেন প্রাক্তন সাংসদ শান্তনু সেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা। ক্ষোভ প্রকাশ করেছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই স্বপন বন্দ্যোপাধ্যায় ওরফে বাবন। জানিয়ে রাজনৈতিক মহলে চাপন্তরের মধ্যেই এবার তন্ময়ের কথা নিয়েও জোর শুরু হয়েছে চর্চা। তন্ময় ঘোষ বলছেন, বাম রাজনীতি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলাম, বৃহত্তর সংসদীয় গণতন্ত্রে যোগ দেব বলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেকের নির্দেশে পূর্ব মেদিনীপুরের সংগঠনের হাল ধরেছিলাম। যে সময় পূর্ব মেদিনীপুরের সংগঠনের হাল ধরেছিলাম সেই সময় শুভেন্দু অধিকারী দল ছাড়ার পর সংগঠনের হাল ছিন্ন ভিন্ন। সেই অবস্থা থেকে টানা পূর্ব মেদিনীপুরের মাটিতে পড়ে থেকে বুথ স্তর থেকে সংগঠন করেছে। বারবার অভিষেক এবং নেত্রী আমাকে সাংগঠনিক বিস্তৃতির ক্ষেত্রে যে দায়িত্ব এবং ক্ষমতা দিয়েছিলেন সেখান থেকে প্রত্যাশা তৈরি হওয়াটাই স্বাভাবিক। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আপকি বার 400 পার না হলেও দেশ জুড়ে গেরুয়া ঝড়, সমীক্ষা দেখে থরহরি কম্প বিরোধী শিবিরে। তো লোকসভা নির্বাচনের দিন যত সামনে আসছে ততই উত্তেজনা বাড়ছে ভোট নিয়ে, কার পাল্লা ভারী এবং কে বেশি আসন জিততে পারে তাই নিয়ে নানা মুনির নানা মত। সম্প্রতি সামনে এসেছে জনমত সমীক্ষার প্রথম ধাপের ফলাফল, সেখানেই আন্দাজ পাওয়া গেল আগামী লোকসভা ভোটের ফলাফল কেমন হতে চলেছে। বিভিন্ন সংস্থা তাদের প্রথম দফার ওপিনিয়ন পোল প্রকাশ্যে এনেছে। এমতো অবস্থায় রাজনৈতিক কারবারিদের প্রশ্ন, 543 আসনের লোকসভায় কার ঝুলিতে পড়বে কটা ভোট? এই যেমন সম্প্রতি ইন্ডিয়া টিভি সিএনএক্স তাদের জরিপে জানিয়েছে আসন্ন নির্বাচনে 335টি আসন থাকবে বিজেপির দখলে, যেখানে 378টি আসন থাকবে এনডিএর দখলে। অন্যদিকে ইন্ডিয়া জিততে পারে 98টি আসন এবং 67টি আসন যাবে অন্যান্যদের হাতে। ইন্ডিয়া টুডের সি ভোটার সমীক্ষা বলছে যে ভোটের আসনের বিচারে ইন্ডিয়া টুডে সি ভোটারের জনমত সমীক্ষা জানাচ্ছে ইন্ডিয়া জোটের ঝুলিতে যাবে 166টি আসন, যেখানে বিজেপির দখলে থাকবে 304টি আসন এবং এনডিএ জোটের দখলে থাকবে 335টি আসন, অন্যদের ঝুলিতে যাবে 168টি আসন। টাইমস নাও ইটিজি রিসার্চ বলছে দেশজুড়ে সমীক্ষা চালিয়েছে টাইমস নাও। সংস্থাটির দাবি আসন্ন নির্বাচনে 333 থেকে 363টি আসন দখল করবে বিজেপি, যেখানে জোটের দখলে থাকবে কম করে হলেও 358 থেকে 398টি আসন, যেখানে কংগ্রেসের দখলে থাকবে 28 থেকে 38টি আসন এবং মহাগঠবন্ধন পেতে পারে 110 থেকে 130টি আসন, যেখানে অন্যান্যদের দখলে থাকবে মাত্র 45টি আসন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বিজেপির সঙ্গে কি করেছেন সব তথ্য আছে, ফাঁস করে দেব, বাবনকে হুঁশিয়ারি শুভেন্দুর। তো ভাইয়ের সঙ্গে দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের চুক্তি ছিল তাকে সাংসদ করার, কিন্তু ভাগ বাটোয়ারার কম পড়ায় বাবন বন্দ্যোপাধ্যায় টিকিট পাননি। বাবন বন্দ্যোপাধ্যায় ইস্যুতে চাঞ্চল্যকর দাবি করলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, নিজের দিদিকে নিয়ে যা খুশি বলুন, কিন্তু বিজেপির কোনো কথা তুলবেন না। বিজেপিকে নিয়ে যদি কোনো কথা আপনি বলেন তাহলে আপনি গত দুদিনে বিজেপির সঙ্গে কী করেছেন তার সব তথ্য আমার কাছে আছে, সব ফাঁস করে দেব। এমন হাটে হাঁড়ি ভাঙবো যে আপনি মুখ দেখাতে পারবেন না। বাবন বন্দ্যোপাধ্যায়কে সতর্ক করে রীতিমতো এই হুঁশিয়ারি সুরও শোনা গেল শুভেন্দু অধিকারীর মুখে। পাশাপাশি বিজেপিতে যে দুর্নীতিগ্রস্ত পরিবারের সদস্য বাবনকে নেওয়া হবে না সে কথাও স্পষ্ট সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়ে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সাঁড়াশি চাপে নবান্ন, আদালতে বড় জয় ডিএ আন্দোলনকারীদের। তো বিগত কয়েক বছর ধরেই বকেয়া ডিএ এবং কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে সুর চড়িয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কলকাতা হাইকোর্ট তো বটেই, পাশাপাশি এই মামলা পৌঁছে গেছে সুপ্রিম কোর্টেও। যদিও মামলার নিষ্পত্তি এখনও হয়নি। আদালত বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলেও রাজ্য বরাবরই সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এসেছে। তবে এবার বেশ সাঁড়াশি চাপে পড়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, বকেয়া ডিএ এবং ডিএ বৃদ্ধির দাবি না পূরণ হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। বিগত বহুদিন ধরেই নবান্নের সামনেও বিক্ষোভ কর্মসূচি রাখতে চাইছে তারা। তবে এতদিন পর্যন্ত ছাড়পত্র না মিললেও এবার কলকাতা হাইকোর্ট থেকে ছাড়পত্র নিয়ে এসেছে বাম সরকারি সংগঠন কোঅর্ডিনেশন কমিটি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, 2025 সালে কি পতন হতে চলেছে তৃণমূলের? শুভেন্দুর আত্মবিশ্বাস এবং প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী তেমনই ইঙ্গিত দিচ্ছে। তো একের পর এক দুর্নীতির জালে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়া আর সন্দেশখালী কাণ্ডের পর ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যে যে একটা চাপা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া চলছে তা স্পষ্ট বলে মনে করছেন রাজনৈতিক অভিজ্ঞ মহল। বিশেষ করে সাম্প্রতিক সময়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুবই আত্মবিশ্বাসী দেখাচ্ছে। নদিয়ার রানাঘাটে জনসভায় শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে 2025 সালে তৃণমূল সরকারের পতনের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের সোনাচূড়া শহীদ মিনারে কৃষক আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে শুভেন্দু বলেছেন, এই বছরই ওদের শেষ, 2025 সালে ওদের দেখতে পাবেন না। আর শুধু শুভেন্দু অধিকারী নয়, আসন্ন লোকসভা নির্বাচনে এই রাজ্যে তৃণমূলের সমর্থকদের জন্য হতাশাজনক ফলাফল অপেক্ষা করছে বলে ভবিষ্যৎবাণী করেছেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। ইন্ডিয়ান এক্সপ্রেসের সাথে একটি সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে প্রথমবারের মতো একক বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হবে। তিনি বলেছেন, বিজেপির পক্ষে বাংলায় চমকপ্রদ ফলাফলের জন্য প্রস্তুত হন। আমি জানি টিএমসি আমাকে বিজেপির এজেন্ট বলবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বাংলায় বিজেপি একটি বিশাল প্রত্যাবর্তন করছে। সব দিক থেকেই টিএমসির থেকে ভালো ফলাফল করবে বিজেপি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সব বিল হতো পার্টির নামেই আর টাকাগুলো যেত সন্দেশখালীর টাকার লেনদেনের আসল কর্তা কারা, ফাঁস করলেন শাহজাহানেরই অ্যাকাউন্টেন্ট। তো একদম কাক ভরে উত্তর 24 পরগনার সন্দেশখালীর ধামাখালিতে হানা দেন ইডি আধিকারিকরা। সেখানে শেখ শাহজাহান ঘনিষ্ঠ রিন্টু মোল্লা, আইনুর মোল্লা এবং জামালউদ্দিন মোল্লার বাড়িতে হানা দেন তারা। মাছের ব্যবসার আড়ালে কি চলতো কালো টাকা সাদা করার খেলা, সেই উত্তরের খোঁজেই মূলত শাহজাহান ঘনিষ্ঠ মইদুল মোল্লার শ্যালক রিন্টু মোল্লার বাড়িতে উপস্থিত হন গোয়েন্দারা। বস্তুত গোয়েন্দাদের কাছে আগেই খবর ছিল মাছের ব্যবসার আড়ালে নাকি চলছিল বেনিয়মের খেলা। অভিযোগ, মাছের আমদানি রপ্তানি করার আড়ালে শেখ শাহজাহানের একাধিক কোম্পানি বিপুল টাকার তছরূপ করছিল। এরপর ফেব্রুয়ারি মাসে ইসিআর দায়ের করে তদন্ত শুরু করে ইডি। তল্লাশি চলে হাওড়া, কলকাতা সহ একাধিক এলাকায়। এরপর আজ শেখ শাহজাহান ঘনিষ্ঠ মাছ ব্যবসার সঙ্গে যুক্ত এই সকলের বাড়িতে হানা দেন গোয়েন্দারা। TV9 বাংলাকে মইদুল নিয়ে পর্দা ফাঁস করলেন শাহজাহানের আরও এক হিসেবরক্ষক বিজয় সাহা। তিনি জানিয়েছেন, এই মইদুলই মূল হিসেব দেখাশোনা করতেন। শাহজাহানের কটি ব্যাংক অ্যাকাউন্ট, কোন কোন অ্যাকাউন্টে মাছের ব্যবসার লেনদেন হয় সবই জানতেন মইদুল। বিজয় সাহা আরও বলেছেন, ধামাখালি মার্কেট, সরবেড়িয়া মার্কেট থেকে পার্টিরা মাছ দেয়, আমাদের ছেলেরা সেইগুলো কেনেন, তারপর মাছ কোম্পানিতে যায়, এরপর প্রতিটি পার্টির নামে বিল করে দেয়। প্রায় কয়েকশো কোটি টাকার ব্যবসা রয়েছে, 70-80 জন ব্যাপারী রয়েছে, ওরাই মার্কেট থেকে মাছ কিনে দিত আর টাকাগুলো যেত শেখ সাবিনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। মূলত এই টাকা পয়সারই হিসেব দেখতেন মইদুল। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ডায়মন্ড হারবারে প্রার্থী দিল না আইএসএফ। তো অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোটে লড়ছেন না নওশাদ সিদ্দিকী। বামেদের সঙ্গে আলোচনার শেষে আইএসএফের কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক জানিয়েছেন, প্রথম 20টি আসনে লড়াই করতে চাইলেও পরে 8টি আসনে প্রার্থী দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। উত্তর 24 পরগনার বারাসাত, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে প্রার্থী দেবে আইএসএফ। তবে ডায়মন্ড হারবারে প্রার্থী দিচ্ছে না আইএসএফ। এছাড়াও হুগলির শ্রীরামপুর এবং হাওড়া জেলার উলুবেড়িয়া আসনে প্রার্থী দেবে আইএসএফ। মুর্শিদাবাদের দুটি আসন থেকে লড়াই করতে চায় নওশাদের দল। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়তে চেয়েছিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে এই আসনটি সিপিএমকে ছেড়ে দিল আইএসএফ। তবে যাদবপুরের পরিবর্তে তারা বালুরঘাট, ঝাড়গ্রাম, জয়নগরের মধ্যে কোনো একটি আসন বেছে নেবে আইএসএফ। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.